নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু আপনারা কলমি শাকের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র থাকছে মূলা নক্ষত্র। যদি আপনারা আজ শালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আপনাদের ক্ষেত্রে দিন রয়েছে মঙ্গলবার এবং আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকছে দুটো চুয়াল্লিশ মিনিট দুপুরবেলা থেকে বিকেল চারটে আঠেরো পর্যন্ত। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে এগারোটা ছত্রিশ থেকে দুপুর একটা দশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় আজকে রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। কোনো দূরযাত্রা হতে দেখা যেতে পারে। এই সময় শুভ সূচনা প্রাপ্তি হতেও দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। পারিবারিক সমস্যাগুলি মিটে যেতে দেখা যাবে। এই সময় উপহার এবং সম্মান প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সফলতা মিলবে। দাম্পত্য জীবনে সমস্যা কম হতে দেখতে পাবেন। সিদ্ধান্ত এই সময়কালে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বুঝে নেওয়ার চেষ্টা করুন, তা আপনাদের জন্য ভালো হবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাচ্ছে। শিক্ষায় সফলতা পাবেন। সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, আর্থিক হানি থেকে বাঁচার চেষ্টা করুন। কর্মক্ষেত্রের সমস্যাগুলি বৃদ্ধি হতে পারে। যাত্রা আপনাদের ক্ষেত্রে বুঝে করতে হবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, থেমে থাকা সকল কাজগুলি সম্পূর্ণ হবে। ছোট থেকে ছোট যাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। ধার্মিক কার্যে ব্যস্ত থাকতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, অর্থলাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। নতুন কাজের সুযোগ আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাবে। সম্পর্কের মধ্যে যে সমস্যাগুলি ছিল সেগুলি ধীরে ধীরে মিটে যেতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই।
ধনুরাশি, আর্থিক সমস্যা মিটে যেতে দেখা যাচ্ছে, স্থান পরিবর্তন হতে দেখা যেতে পারে, থেমে থাকা কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, বিবাদ থেকে বাঁচুন, মানসিক চিন্তা হতে পারে, তাড়াহুড়ো করে এই সময়কালে কোনো সিদ্ধান্ত নেবেন না। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, আকস্মিক অর্থলাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। শিক্ষা এবং প্রতিযোগিতায় সফলতা মিলতে দেখতে পাবেন। ব্যর্থ চিন্তা করা থেকে আপনাদের ক্ষেত্রে বিরত থাকা উচিত। এই সময় সাফল্য মিলবে, প্রয়াস করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মীন রাশি, দেখুন সম্পর্কের মধ্যে সমস্যাগুলি মিটে যাবে, কর্মক্ষেত্রে লাভ মিলবে এবং মায়ের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।